বাংলাদেশে বাণিজ্য করতে না পারায় ঢাকার চেয়ে বেশি ক্ষতির মুখে পড়েছেন ভারতীয় ব্যবসায়ীরা, বিশেষ করে উত্তর পূর্ব ভারতের ব্যবসায়ীরা। তারা জানান, ভারত পণ্য রপ্তানি করতে না পারায় তাদের নিজেদেরই সবচেয়ে বেশি ক্ষতি হচ্ছে। এদিকে জার্মান সংবাদ মাধ্যম ডংচেবেলে জানিয়েছে, বাংলাদেশের ব্যবসায়ীদের সঙ্গে যোগাযোগ স্থাপন করতে পারছেন ভারতীয় ব্যবসায়ীরা। পাশাপাশি যে ব্যাংকগুলির মাধ্যমে টাকার লেনদেন হতো সেখানেও সমস্যা দেখা দিয়েছে। ফলে বাণিজ্য কবে স্বাভাবিক হবে তা নিয়ে দেখা দিয়েছে ধোঁয়াশা। এজন্য তাদের দৈনিক দশ কোটি টাকারও বেশি ক্ষতি হচ্ছে। পশ্চিমবঙ্গ বাদ দিলে বাংলাদেশের সঙ্গে ভারতের সবচেয়ে বড় বাণিজ্য পথ উত্তর পূর্ব ভারতে। উত্তর পূর্বের আসাম, মেঘালয় এবং ত্রিপুরার সঙ্গে এই বাণিজ্য সম্পর্ক আছে। ভারতের স্থানীয় ব্যবসায়ীরা জানিয়েছেন, পাঁচ আগস্ট থেকে বাংলাদেশের সঙ্গে বাণিজ্য প্রায় বন্ধ। এই দুই মাসে বিপুল পরিমাণ ক্ষতি হয়েছে তাদের। গত ছাব্বিশ সেপ্টেম্বর থেকে বাণিজ্য আবার শুরু হলেও তা আগের মতো হচ্ছে না। ক্ষতির পরিমাণ পাঁচশো কোটি টাকার কাছাকাছি পৌঁছে গেছে। উত্তর পূর্বের তিন রাজ্যের সঙ্গে বাংলাদেশের তেরোটি স্থলবন্দর এবং চারটি নদীবন্দর আছে। এসব বন্দর দিয়ে চাল, পেঁয়াজ, আদা, শুকনো মরিচ, ফল, কয়লা, পাথর, চুনাপাথর ইত্যাদি বাংলাদেশে রপ্তানি হয়। আমদানির ক্ষেত্রে সবথেকে বেশি সামগ্রী আসে কাঠের furniture, plastic, cement, G I sheet, waste cotton, iron rod, মাছ, আচার, বিস্কুট সহ বেশ কয়েকটি পানীয়। Bharat Bangladesh chamber of commerce and ইন্ডাস্ট্রিজের গুয়াহাটি শাখার সাধারণ সম্পাদক অমরেশ রায় জানিয়েছেন, পাঁচ আগস্ট থেকে আমদানি এবং রপ্তানি দুটোই ক্ষতিগ্রস্ত হচ্ছে। News desk, channel sixteen.